হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একজন মশক কর্মী। আমি ওয়ার্ড নম্বর আঠারোর চাকরি করি। আমার এখন আছি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখন আছি বর্তমানে বারিধারা পার্কের ভিতরে। আমরা এখন মানে আপনার কোথায় কোনো জায়গায় পানি জমা আছে নাকি তা দেখবো, আপনাদেরকেও দেখাবো যে কোনো জায়গায় পানি জানি জমা না আছে নাকি। আর যদি থাকে তাহলে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মানে কিভাবে ফালাবেন বা কিভাবে ধ্বংস করবেন তা নিয়ে আজকে ভিডিওটা বানানো। চলেন দেখা যাক। আমরা এখন আছি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা টাঙ্কি পড়ে আছে খালি, তবে এটার মধ্যে মশা নাই, তবে উড়ন্ত মশা আছে। বাট এখান থেকে আপনারা কি কারণ, যেমন এখানে আপনার টাঙ্কিটা পড়ে আছে না, এটা আপনারা এভাবে রাখবেন না কোনো সময়, আপনারা উল্টে উল্টে রাখবেন, ঠিক আছে? উল্টে রাখলে তারপর কি হবে, আপনার আপনার এখানে কোনো পানি জমবে না বা কোনো মশা ঢুকবে না, সহজে মশা ঢুকবে না। তো অবশ্যই আপনারা এটা এই এই জিনিসগুলো খেয়াল করবেন। চলেন আবার একটু সামনে আগাই। যেমনটা আপনারা দেখছেন যে এখানে এই যেমন যেমন এই যে ফুলের টব যে পড়ে আছে, আপনারা আপনাদের বাসা বাড়িতে দেখবেন অনেকে আপনারা এগুলা শখের বয়সে তৈরি করেন বা পালেন, আপনারা যাই করেন, আপনারা এই যে কোনো দেখবেন এখানে পানি জমে না থাকে যেন। আপনারা আবার একটু সামনে আসেন, যেমন আপনাদের অনেকের ছাদে কোথাও যদি এরকম পানি জমে দেখে, যেমন দেখতে পাচ্ছেন যেমন এরকম পানি, আপনারা অবশ্যই যেমন পরিষ্কার রাখবেন, অথবা যদি পরিষ্কার না করতে পারেন তাহলে এখানে আপনারা কেরোসিন বা ব্লিচিং পাউডার এখানে আপনারা ইউজ করবেন, যে আপনারা পরিষ্কার রাখবেন, এতে আপনাদের ভালো হবে। বাংলাদেশ মুক্ত, ডেঙ্গু মুক্ত আমরা বাংলাদেশ করব ইনশাল্লাহ। আমরা আপনাদের পাশে আছি
এবং কি এখানে দেখতে পাচ্ছেন যে একটি পরিত্যক্ত নৌকা পড়ে আছে। এখানে আপনি খেয়াল করে দেখতে পাচ্ছেন যে এখানে মাঝখানে পানি জমে আছে। এই পানি থেকে আপনার কিউলেক্স মশা এবং এডিস মশার হওয়ার সম্ভাবনা আছে। এই কারণে আপনারা নিজ দায়িত্বে দেখবেন কোনো জায়গায় পানি জমে থাকলে আপনারা নিজ দায়িত্বে সেটা আপনারা পরিষ্কার করবেন এবং আপনারা আপনাদের মতন যদি পরিষ্কার রাখেন তাহলে আপনারা ডেঙ্গু থেকে এবং এডিস মশা থেকে আপনারা বাঁচতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।
পার্কে। এখন আমরা কিভাবে ফকারটা আপনার স্টার দেয়, কিভাবে আপনার মশার ওষুধ দেওয়া হয়, ধোঁয়াটা কিভাবে ছাড়ে, তা নিয়ে আজকে ভিডিওটা দেখবো। ভাই স্টারটা দেন ভাই, একটু দেখান কিভাবে স্টারটা দেয় না দেয়, আপনারা লাইভ দেখবেন। আপনারা লাইভ দেখতে পাচ্ছেন যে কিভাবে ওষুধ দেওয়া হয় না দেওয়া হয়। দেখা যায়।